গাইবান্ধা সদর উপজেলার দুই নং মালিবাড়ি ইউনিয়নের ফরাজি পাড়া এলাকায় নির্মিত আয়রন ব্রিজটি বুধবার সকালে ভেঙে পড়ে যায়। দীর্ঘদিন ধরে ঝুঁকিপূর্ণ অবস্থায় থাকা এই ব্রিজের মাঝ বরাবর অংশ পুরোপুরি ধসে পড়ায় ফসলি জমির উপর থেকে দুই পারের মানুষের চলাচল বন্ধ হয়ে গেছে। গাইবান্ধা থেকে শাহ আলম কিনুর ক্যামেরায় জাহিদুল ইসলামের প্রতিবেদনে স্থানীয়রা জানায়, ব্রিজটি ভেঙে যাওয়ায় সবচেয়ে বেশি দুর্ভোগ পোহাতে হচ্ছে স্কুল পড়ুয়া শিক্ষার্থীদের। এখন তারা ঝুঁকি নিয়ে দীর্ঘ পথ পাড়ি দিতে বাধ্য হচ্ছেন। সরেজমিনে দেখা যায়, ব্রিজের ভাঙা অংশ জমির উপর পড়ে থাকায় এখানে চলাচল সম্পূর্ণ বন্ধ। স্থানীয় ইউপি মেম্বার বলেন, ভাঙা অংশ দ্রুত অপসারণ না করলে ব্রিজে চলাচল অসম্ভব। তাই সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে দ্রুত সংস্কারের দাবি জানান তিনি। পাঁচ নং ওয়ার্ড ফরাজিপাড়া মানাস নদী সংলগ্ন এলাকার বাসিন্দারা জানান, ব্রিজের কারণে ইউনিয়নের পূর্ব অংশের মানুষকে সাত থেকে আট কিলোমিটার ঘুরে চলাচল করতে হচ্ছে, যা তাদের দৈনন্দিন জীবনে ও মালামাল পরিবহনে ব্যাপক অসুবিধা তৈরি করেছে। এলাকাবাসী গাইবান্ধা সদর উপজেলার নির্বাহী অফিসার ও জেলা প্রশাসকের নিকট তাদের দুর্দশার কথা তুলে ধরে দ্রুত ব্রিজ নির্মাণের জন্য সহযোগিতা কামনা করেছেন।
আমার ছাত্রছাত্রীরা হয়তো ভবিষ্যতে তারা।
এলাকাবাসী, আমি মালিবাড়ি ইউনিয়ন পাঁচ নং ওয়ার্ডের নির্বাচিত প্রতিনিধি। আমার এলাকার জনগণ সহ আমার মালিবাড়ি ইউনিয়নের মানাস নদী ফারাজিপাড়া সংলগ্ন যে বক্স কালভার্ট ছিল ব্রিজ, ব্রিজটি ভেঙে পড়ে গেছে। অতি জরুরি ভিত্তিতে ব্রিজটির কাজ করা প্রয়োজন। জনগুরুত্বপূর্ণ আস্থায় ব্রিজটি। তাই আমরা মালিবাড়ি ইউনিয়ন পরিষদের পক্ষ থেকে মাননীয়।